আসসালামু আলাইকুম, শুভ সকাল। অনেক দিন আগে একটা মিষ্টি কুমড়া বিচি এনে লাগিয়েছিলাম, তো সেটা থেকে গাছ হয়েছে। তবে গাছে যে ফুল ধরবে কখনো কল্পনাও করিনি। তো ছোট্ট একটা কুমড়োর মুকুল দেখা যাচ্ছে, মানে কুমড়োর দানার মতন হয়েছে। তো যাই হোক, হবে কিনা জানি না, এখনও আমি কনফিউজড। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? কলেজে চলে এসেছি মেয়েকে নিয়ে, মেয়ের এক্সাম চলতেছে আজকে থেকে, আজকে 23শে ফেব্রুয়ারি। তো মিরপুর 10 নম্বরেই হচ্ছে আমার মেয়ের কলেজটা। তো 10 নম্বরের পিছনের, কলেজের পিছনের গলিতে একটা খানকা শরীফ আছে, এটা আমি আদৌ জানি না। আমি কিন্তু মিরপুরের লোকাল বাসিন্দা, তারপর কখনোই শুনি নাই ফকিরবাড়ি নামে একটা খানকা শরীফ আছে, মানে মাজার শরীফের মতন। তো যেহেতু 2 ঘন্টার এক্সাম, মেয়েকে কলেজে ঢুকিয়ে দিয়ে আর বাসায় যাইনি, একেবারে এক্সাম শেষ করে পরে বাসায় যাব। তো এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, আর দরবার শরীফও আছে, তারপরে হচ্ছে এতিমখানা আছে। যাদের এটা মনে হয় নিজস্ব পারিবারিক কবরস্থানও আছে এখানে। তো এই দেখেন কাঁঠাল গাছে হ্যাঁ মুচি এসেছে, কাঁঠালের মুচি, কাঁঠাল ধরেছে। আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে দেখতে, এজন্য একটু শ্যুট করলাম। আর খানকা শরীফটায় আমি এসেছি, এটা ফকিরবাড়ি নামে পরিচিত। তো ভালোই লাগলো, একটু হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে এই গলিতে ঢুকে গিয়েছি। তো ঢুকে গিয়ে দেখি একটা খানকা শরীফ আছে, এতিমখানা, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, আবার ভিতরে একটা বাড়িও আছে। তো যাদের এই পৈতৃক সম্পত্তির ভিতরে এই জিনিসগুলি, স্থাপনাগুলি তৈরি করা আছে, তাদেরই সম্ভবত বাড়ি। তো আমি জিজ্ঞেস করতেছি এটা কি মাদ্রাসা? বলতেছে হ্যাঁ, এটা হচ্ছে এতিমদের মাদ্রাসা, মানে এতিম বাচ্চাদেরই এই মাদ্রাসায় পড়ানো হয়, ওনাদের নিজ দায়িত্বে নিজ খরচে ওনারা এটা বেয়ার করে, এই বাড়ির লোকেরা আর কি। তো ঢুকলাম, উন্মুক্ত সবার জন্য, সবাই একটু ঘুরে দেখলাম। অনেকগুলি গার্ডিয়ান ছিল সাথে, ওনারা আমরা সবাই একসাথে ঢুকে দেখলাম। বাসায় ফিরে এসে দেখি পানির ট্যাঙ্কির তে পানি নেই, কারণ হচ্ছে প্রত্যেকটা ফ্ল্যাটেই লাইনগুলি পরিষ্কার করছে। দেখেন কি পরিমাণে ময়লা পানির ট্যাবের ভিতরে, এই ময়লাগুলি খেয়েই আমাদের পেট খারাপ হচ্ছে কিছুদিন যাবৎ। তো বাসায় এসে এটা দেখে বসে বসে দেখছি আর একটু ভিডিও শ্যুট করলাম। প্রত্যেকটা ইউনিটের, প্রত্যেকটা ফ্ল্যাটের প্রত্যেকটা টয়লেট ক্লিন করছে, কিচেন ক্লিন করছে, ভালোই হয়েছে। সামনে যেহেতু রমজান, এরকম নোংরা পানি খেয়ে তো আর রোজা রেখে ইবাদত করা যাবে না, তাই না? তো আমি বলতেছি ওইগুলিও ভালো করে করে দিয়ে যান। বলতেছে আপা আস্তে আস্তে সবগুলি করে দিব, টেনশন নিয়েন না। তো বললাম এর আগের বার যখন ক্লিন করেছে আমার একটা কল ভেঙে রেখে গিয়েছিল। যাই হোক, সেটাই তাকে বুঝিয়ে দিচ্ছিলাম যে আমার কল কিন্তু ভাঙা যাবে না, আর ঠিকঠাক মতো করবেন কাজগুলি। যাই হোক, দেখালাম আপনাদের। এই মেশিনটা দিয়ে হাওয়া দেয়, হাওয়া দেওয়ার সাথে সাথে ভিতর থেকে যত রকম ময়লা আছে সব বেরিয়ে আসে। ভালোই সিস্টেমটা, গত দু এক বছর আগেও করেছে বিল্ডিংয়ে, তো এবারও করছে। তো আমার আম্মা আমি দেখাই দিচ্ছি, আর হচ্ছে বুঝে বলতেছি সুন্দর করে যেন ক্লিন করে দিয়ে যায়, আর কলের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়। যাই হোক, সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। আসলে ভালো লাগতেছে না, কিছুদিন যাবৎ মনটা ভালো না, এই জন্য ভিডিও শ্যুট করে রেখে দিয়েছি। এগুলি মেকিং করা, প্রসেস করা অনেক আলসামি লাগতেছিল। যাই হোক, এখন কিচেনও তৈরি ঠিক করাচ্ছিলাম, পরিষ্কার করাচ্ছিলাম, আর হচ্ছে পানি ভরে রেখে দিয়েছে আমার মা। তো ওই যে বললাম না, মিষ্টি গাছ, মিষ্টি কুমড়া গাছে ফুল ধরেছে, এগুলি আমার গাছের না, এগুলি আমার চাচা ছাদে রোপণ করেছিল মিষ্টি কুমড়া। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকগুলি ফুল দিয়ে গিয়েছে। দুপুরে ডিম ফেটিয়ে ভাজা করব বড়ার মতন, ভালো লাগে। কোনো একদিন রেসিপিটা শেয়ার করব, আমার কাছে খুব ভালো লাগে। তো আমার চাচা প্রায় সময় আমাদের দিয়ে যায়, ওনারা প্রতিদিনই খায়, আমাদেরও মাঝে মধ্যে দিয়ে যায়। তো এই ফুলগুলি দেখতে কত সুন্দর, একেবারে নিজেদের হাতের, তাই না? দেখতে খুব ভালো লাগতেছে, আমিও দেখলাম। তো ঈদের জন্য, ঈদ পর্যন্ত বাঁচি কিনা জানি না, ঈদের জন্য দুইটা বেডশিট অর্ডার করেছিলাম অনলাইনে। এই পেজ থেকে আমি সব সময় দেখি, কিন্তু কোনো দিনই কেনা হয় না, আর হয়ে ওঠে না, কিনবো কিনবো করে কেনা হয় না। তো দুইটা পারচেস করলাম, দুইটা বেডশিট। দুইটা বেডশিট মোটামুটি আমার এক বছরের মতন চলে যাবে। আর হচ্ছে প্রতি বছরই আমি দুইটা করে কিনি, মানে রমজানের ঈদের সময় আমি দুইটা করে কিনে রাখি, কারণ প্রয়োজন পড়ে বেডশিট। আমার নতুন নতুন বেডশিট ইউজ করতে খুব ভালো লাগে, রুমের ভিতরে নতুন নতুন বেডশিট হবে। আর লাল কালার নিলাম, কারণ হচ্ছে লাল কালার বেডটা ফুটে ভালো, এজন্যই লাল নিয়েছি। তো কেমন হয়েছে আমার বেডশিট দুইটা আপনারা জানাবেন। তবে ভালোই, এখন ইউজ করার পরে বোঝা যাবে। অনলাইন থেকে কখনো পারচেস করি না আমি, বেডশিট নিজে দেখেই আনি। কোথাও থেকে কখনোই বেডশিট নিয়ে আমি শান্তি পাই নাই। ববলিন উঠে, হয়তোবা ধোয়ার পরে ছোট হয়ে যায়, হয়তোবা কালার নষ্ট হয়ে যায়। এই জন্য এই পেজ থেকে নিলাম। পেজে অনেক রিভিউ দেখেছি, অনেকের ভালো ভালো রিভিউ দেখলাম, তো এই জন্য ট্রাস্ট করে নিলাম। এখন বাকিটা ইতিহাস হয়ে থাকবে, ইউজ করার পর বোঝা যাবে যে কেমন। তো বিকেলবেলা ছাদে এসেছি, ওই যে বললাম যে আমাদের যে মিষ্টি কুমড়া ফুল দিয়েছে সে চাচা ছাদে বসে আছে। চাচাকে বললাম, চাচা এই যে টোপলা টাপলি সেগুলি কি জানেন? এই টোপলার ভিতর হচ্ছে মিষ্টি কুমড়া ধরেছে। সেই মিষ্টি কুমড়াগুলি চাচা হাইট করে রেখেছে, হাইট করে না রাখলে নাকি নষ্ট হয়ে যাচ্ছে।
তো আমি দেখাচ্ছি, এই যে দেখেন কালো কালো কাঁচা কাঁচা মিষ্টি কুমড়া, দেখতে লোভনীয় লাগছে না? আমার কাছে খুব সুন্দর লেগেছে দেখতে। আর আমিও খুব সুন্দর করে ভিডিও শ্যুট করলাম। ভেবেছি কোনো একদিন এই গাছ থেকে কিছু পাতা এনে ডাল দিয়ে, মশারি ডাল দিয়ে রান্না করে খাবো। আমি আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে গিয়েছিলাম যখন কুমিল্লাতে, তখন এই শাকগুলি দিয়ে মশারি ডাল দিয়ে রান্না করেছিল। এত মজা হয়েছিল, এত টেস্টি হয়েছিল বলার বাহুল্য। আর এই যে ব্যাগ, এই ব্যাগের ভিতরে সবগুলি হচ্ছে মিষ্টি কুমড়া। তো দেখতে খুবই লোভনীয় লাগছে আর সুন্দরও লাগছে দেখতে, তাই না? আর এগুলো যদি খোলানো যেত তাহলে দেখতে আরও সুন্দর লাগতো। যাই হোক, কিছু করার নেই, কখনো যদি খুলে তখন আমি আপনাদের সাথে শেয়ার করবো আর বলে রাখবো কবে ব্যাগগুলি আনপ্যাকিং করবে, মানে <laughs> ব্যাগগুলি খোলা হবে তখন আমি শ্যুট করে আপনাদের সাথে দেখাবো আর শেয়ার করব। দেখতে এত সুন্দর লাগছে আর এত লোভনীয় লাগছে বলার বাহিরে। তো আপনারা আমাদের গাছগুলিকে দেখে কেমন কি উপলব্ধি করলেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেক দিন পর ছাদে গিয়ে এরকম দৃশ্য দেখে খুব ভালো লাগতেছে। আর হচ্ছে প্রত্যেকটা ব্যাগ দিয়ে ঢেকে রেখেছে, ভালো না? বুদ্ধিটা কিন্তু খুবই সুন্দর, খুব ভালো লেগেছে। আর পাতাগুলি কি সুন্দর মাশাআল্লাহ, এগুলি সার ছাড়া টসটসা পাতা, একেবারে তাজা ফ্রেশ, ফরমালিন ছাড়া। এই যে দেখেন কি সুন্দর ধরেছে। এটা আমার আরেক চাচা রোপণ করেছে। তো ওনারা দুজনই এবার রোপণ করেছে, আমরা এবার কিছুই রোপণ করিনি, কারণ কে এগুলিকে টেক কেয়ার করে। আর বারবার আমার বাবা আছে, কিন্তু উনি আসলে এগুলি টেক কেয়ার করার মতন মন মানসিকতা নাই। আমার বাবার হাতে অনেক গাছপালা হয় বা গাছ হয়, রোপণ করলেই হয়ে যায়, কিন্তু আমার বাবা কেন জানি ইদানিং কিছুই রোপণ করলে হচ্ছে না, আর হচ্ছে সেগুলিকে প্রপারলি কেয়ার করতেছে না, আর কেয়ার করে না বলেই আমাদের গাছগুলি নষ্ট হয়ে যাচ্ছে সকালে। তো যাই হোক, সুন্দর লাগলো দেখলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদেরও এখানে কিছু গাছ আছে, আমি সেটাও শেয়ার করব। দেখেন একেবারে বিকেলে, পড়ন্ত বিকেলে ছাদে উঠেছি। ছাদে শেষ বিকেলে ছাদটা বা আকাশটা দেখতে খুব সুন্দর লাগছে। কয়েকদিন যাবৎ মেঘলা মেঘলা আচ্ছন্ন, হয়তো বা বৃষ্টি হবে। কচি মিষ্টি কুমড়া একেবারে কাঁচা, এটা কিন্তু মানে ছাল সহ খেতে খুব মজা। এই যে এই আম গাছটা হচ্ছে আমাদের 12 মাসি আম গাছ। এই আম গাছে মাঝে মধ্যেই আম ধরে, আর আমার বাবা যত্ন করে না দেখে আমগুলি নষ্ট হয়ে যায়। আমার আম্মা এই যে জালি ব্যাগ দিয়ে ঢেকে রেখেছে যেন বাচ্চারা ছিঁড়ে না নিয়ে যায়। তো কিছুদিন আগেও দেখিয়েছিলাম আম আব্বা জিদ করে সব পেরে নিয়ে এসেছিলো, ছোট ছোট আমার মেয়ে লবণ দিয়ে খেয়েছে। তো যাই হোক, আমগুলির গাছটা আমি সরিয়ে দিলাম যেন একটু পরিপুষ্ট হতে পারে। তো এটা হচ্ছে আমাদের গাছ, আর ওগুলি আমার চাচাদের গাছ।
আম গাছটা দেখালাম আপনাদের সাথে, আপনাদের কেমন লাগলো দেখে অবশ্যই জানাবেন। আর হচ্ছে যে ডালিম গাছ, এটা আমাদের গাছ। ডালিম ধরে কিন্তু বেশি মজা না, মিষ্টি না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।